আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা। আজকে আমি আইসিটি বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালে যে সৃজনশীল প্রশ্নটি এসেছিল ওই প্রশ্নটির সঠিক সমাধানের চেষ্টা করব। তো সমাধানের জন্য আলোচনায় আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম, বরিশাল সরকারি model school and college, Barishal. চলো শুরু করা যাক। প্রথমে প্রশ্নটা নিয়ে আসি, প্রশ্নে কি বলা আছে। এই যে দিনাজপুর বোর্ড দুই হাজার চব্বিশ সালের প্রশ্নটি আমি এখানে উপস্থাপন করলাম। এখানে উদ্দীপকে বলেছে শিক্ষক সাতশো পঞ্চান্ন সংখ্যাটি দশমিক সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করে দেখালেন, মানে বাইনারিতে রূপান্তর করে দেখালেন আর কি। কম্পিউটারের বোধগম্য ভাষা ভাষা বলতে বাইনারি বোঝায়। তিনি আরও শূন্য এবং এক দ্বারা ব্যবহার করে কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত পরিচালিত হয় এই বিষয়ে তিনি বললেন। এই হচ্ছে তথ্য। তো এই উদ্দীপকের আলোকে গ এবং ঘ নং প্রশ্নের উত্তর দিতে হয়। ক এবং খ উদ্দীপক ছাড়াই দেওয়া যায়। তো আমরা প্রথমে ক নাম্বারের উত্তর লিখি, লজিক গেট কি? তো লজিক গেট হচ্ছে যুক্তিভিত্তিক গেট। সহজে যদি বলতে হয় লজিক গেটের সংজ্ঞা, যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে, শুধু এইটুকু লিখলেই হবে। আর আরও যদি বিস্তারিত লিখতে চাই অন্যভাবে আমরা বলতে পারি, বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল ডিজিটাল ইন্টিগ্রেটেড সার্কিট ব্যবহার করা হয়, আইসি ব্যবহার করা হয়, তাকে লজিক গেট বলে। ডান দিকে আমি একটি চিত্র উপস্থাপন করলাম, তবে চিত্র অঙ্কন করার দরকার নেই, তোমরা কাকে বলে লিখলেই হবে। অর্থাৎ লজিক গেট হচ্ছে বুলিয়ান অ্যালজেব্রার ব্যবহারিক প্রয়োগের জন্য যে সকল সার্কিট ব্যবহার করা হয় ডিজিটাল ডিভাইসে, আইসি ইন্টিগ্রেটেড সার্কিট, অথবা আমরা উপরেটুকু লিখলে হবে, যুক্তিভিত্তিক গেটকে লজিক গেট বলে। এই ছিল ক নাম্বারের উত্তর। এবার আবার উদ্দীপকে ফিরে যাব। উদ্দীপকের খ নাম্বারে কি বলেছে লক্ষ্য করি। আঠারো কি একটি অক্টাল সংখ্যা ব্যাখ্যা করো। না, আঠারো অক্টাল সংখ্যা হবে না, কারণ আঠারো যে আট আছে, আট সংখ্যাটি কিন্তু অক্টালে নাই। তো যাই সমাধান করার চেষ্টা করি। আট ভিত্তিক সংখ্যাকে অক্টাল সংখ্যা বলে, তাই না? এখন অক্টাল সংখ্যার মৌলিক প্রতীকগুলো হচ্ছে শূন্য থেকে সাত। এই যে শূন্য, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, এই আটটা হচ্ছে অক্টালের মৌলিক প্রতীক। এর মধ্যে কি আট আছে? আট কিন্তু নাই। যেহেতু আট নাই, এই আট আঠারো সংখ্যাটি অক্টাল হবে না। অর্থাৎ প্রশ্নে বর্ণিত আঠারো সংখ্যাটির ক্ষেত্রে আট সংখ্যাটি অক্টালের প্রতীক নয়। আবারও বলছি, লক্ষ্য করি, প্রশ্নে বর্ণিত সংখ্যাটি আঠারো, এই ক্ষেত্রে আট, এই যে আঠারোর আট সংখ্যাটি অক্টালে নেই, অক্টাল সংখ্যার প্রতীক নয়, তাই বলা যায় আঠারো সংখ্যাটি অক্টাল সংখ্যা নয়। আঠারো সংখ্যাটি হতে পারে দশমিক সংখ্যা, হতে পারে হেক্সাডেসিমেল সংখ্যা, কিন্তু অক্টাল হবে না। এইভাবে আমরা খ নাম্বারের উত্তর লিখতে পারি। উদ্দীপকে আবার ফিরে যাব গ নাম্বারের জন্য। গ নাম্বারের জন্য কিন্তু উদ্দীপক পড়া লাগবে। গ নাম্বারে বলেছে উদ্দীপকে বর্ণিত সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় রূপান্তর করো এবং এই এক শূন্য এক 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 এর সাথে যোগ করো। অর্থাৎ এখানে বলতে চাচ্ছে এই যে উদ্দীপকে বর্ণিত সাতশো পঞ্চান্ন এই সংখ্যাটিকে কম্পিউটারের বোধগম্য ভাষায় মানে বাইনারিতে রূপান্তর করতে হবে। বাইনারিতে রূপান্তর করে করার পরে ওই বাইনারি সংখ্যার সাথে এই যে এই বাইনারি সংখ্যাটা যোগ করতে হবে। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে সাতশো পঞ্চান্ন সংখ্যাটি এখানে লিখে নিলাম। এখন এই দশমিক হতে বাইনারি করার জন্য সাতশো পঞ্চান্ন সংখ্যাটিকে বারবার আমরা এই যে বাম দিকে দুই লিখে দুই দিয়ে ভাগ করব। সাতশো পঞ্চান্নকে দুই দিয়ে ভাগ করলে আমরা ভাগফল পেলাম তিনশো সাতাত্তর, ভাগফল, আর ভাগশেষ এক থেকে যাবে, ওই ভাগশেষ এক শেষে লিখব। এই তিনশো সাতাত্তরকে আবার দুই দ্বারা ভাগ করব, ভাগ করলে ভাগফল পাবো একশো অষ্টআশি, প্রথমে লিখব, আর ভাগশেষ এক থেকে যাবে, ওইটা শেষে লিখব। এই একশো অষ্টআশিকে আবার দুই দ্বারা ভাগ করি, একশো অষ্টআশিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাবো আমরা এই চুরানব্বই, যেটি প্রথমে লিখব, এবং ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। চুরানব্বইকে যদি দুই দ্বারা ভাগ করি ভাগফল হবে সাতচল্লিশ, প্রথমে লিখব, এখানেও ভাগশেষ শূন্য থাকবে, শেষে লিখব। সাতচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তেইশ হবে, প্রথমে লিখব, আর ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। তেইশকেও দুই দ্বারা ভাগ করলে ভাগফল এগারো হবে, প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে, শেষে লিখব। এগারোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ হবে, প্রথমে লিখব, আর ভাগশেষ এক থাকবে, শেষে লিখব। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে দুই দুগুণে চার, ভাগফল দুই হবে, প্রথমে লিখব, ভাগশেষ এক থেকে যাবে, শেষে লিখব। দুইকে আবার যদি দুই দ্বারা ভাগ করি দুই একে দুই, ভাগফল এক হবে, আর ভাগশেষ এক শূন্য থাকবে, শেষে লিখব। এবার এই এককেও দুই দ্বারা ভাগ করব, কিন্তু প্রশ্ন হচ্ছে এক ছোট দুই বড়, এককে দুই দ্বারা ভাগ করা যায় না। তখন ভাগফল হিসেবে যদি এখানে শূন্য লিখি, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার সবার শেষে উত্তর লিখব। উত্তর লেখার সময় এই যে ভাগ শেষগুলি আমরা পেয়েছি, এই যে এক শূন্য শূন্য এক, এইগুলি নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখব। এক্ষেত্রে নিচে সবার আগে যেটি লিখব বাম দিকে, এটাকে বলা হয় এমএসবি, যার পূর্ণরূপ হচ্ছে মোস্ট সিগনিফিক্যান্ট বিট, আর সর্বডানে উপরেরটা হবে এলএসবি, যার পূর্ণরূপ হচ্ছে লিস্ট সিগনিফিক্যান্ট বিট। তো লিখি, এই যে ডান দিকে আমি এই ফাঁকা স্থানে লিখছি, সুতরাং দুই সাতশো পঞ্চান্ন দশমিক সংখ্যা সমান, এই যে এখান থেকে এই এই এক আগে লিখবো, তারপর এই নিচ থেকে এই শূন্য লিখবো, তারপর এই এক লিখবো, এই এক, তারপর এই এক, তারপর নিচ থেকে লিখছি কিন্তু এই এক, এই শূন্য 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 শূন্য, এই সবার শেষে এই উপরের দুইটা এক, উপরের দুইটা এক লিখে উভয় দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে আমরা দুই লিখব, কারণ বাইনারি সংখ্যার বেজ হচ্ছে দুই। এইভাবে আমরা বাইনারিতে রূপান্তর করতে পারি। এখন আমাদের প্রশ্নে কিন্তু শুধু বাইনারি করতে বলেনি, এই সংখ্যার সাথে যে আর একটা সংখ্যা আছে না, বাইনারি সরাসরি প্রশ্ন দেওয়া ছিল, ওই সংখ্যাটিকে এটার সাথে যোগ করতে হবে। তাহলে এখন আমরা দুইটা সংখ্যা বাইনারি পদ্ধতিতে যোগ করার জন্য পরে পেজে গেলাম। এই যে লক্ষ্য করি, প্রশ্নের প্রশ্নের সংখ্যার সাথে এত যোগ করতে হবে, অর্থাৎ উক্ত সংখ্যার সাথে এই এই এইটা যোগ করতে হবে। তো আমরা কত পেলাম? এটা পেলাম, তাই না? কিছুক্ষণ আগে যে বের করলাম এটা পেলাম, এইটা।
এই সংখ্যাটি পেলাম। এটা কিছুক্ষণ আগে বের করেছি, ওটার সাথে এই এইটা যোগ করব, এই যে এটা যোগ করব দশ এক এক এক। তো এবার আমরা যোগ করব, এই যোগ কিন্তু বাইনারি যোগ। তো বাইনারি যোগের ক্ষেত্রে আমরা জানি যে দুইটা এক যোগ করে দশ হয় বাইনারিতে। কেন দশ হয়? দুইটা এক যোগ করে সাধারণত দুই হয় দশমিক সংখ্যায়, কিন্তু দুইয়ের বাইনারি হচ্ছে দশ। আবার বাইনারিতে তিনটা এক যোগ করে এগারো হয়। কেন এগারো হয়? কারণ হচ্ছে তিনটা এক যোগ করে দশমিকে তিন হয়, তিনের বাইনারি এগারো, সেজন্য আমরা বলে থাকি তিনটা এক যোগ করে এক, এই এগারো। তো লক্ষ্য করি, আবার অন্যভাবেও করা যায়, যেমন এক আর একে দুই, দুই থেকে দুই বাদ দিলে শূন্য হয়। তো এইভাবে বোঝা কঠিন, এক আর একে দুই হিসাব করলে বোঝা কঠিন, সেই জন্য আমরা বলতে পারি এক আর একে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর দুইটা এক, তিনটা এক যোগ করে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করলে এক, এবার হাতে কোনো সংখ্যা নাই। আবার এখানে এক আর এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের একে শূন্যের সাথে যোগ করলে এক, আর এই এক নিচে নেমে যাবে। এবার দুই দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, কারণ এটি বাইনারি সংখ্যা এবং এটি যোগফল, এটাই নিচে যোগফল হিসেবে গণ্য হবে। তো এইভাবে আমরা এই যোগ করতে পারি বাইনারি। এই ছিল আমাদের গ নাম্বারের উত্তর। তো আবার আমরা সে উদ্দীপকে ফিরে এলাম। উদ্দীপকের ঘ নাম্বারে বলেছে উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি কম্পিউটার ডিজাইনের ব্যবহারের করার কারণ বিশ্লেষণ করো। এই যে আমরা উপর উদ্দীপকটি একটু পড়ি, নিচের অংশটুকু। তিনি আরও বললেন শূন্য এবং এক দ্বারা কম্পিউটার ডিজাইন নিয়ন্ত্রিত ও পরিচালিত হয়। শূন্য এবং এক দ্বারা, অর্থাৎ বাইনারি সংখ্যা দ্বারা, তাই না? তো এই প্রশ্নটি অবশ্য তত্ত্বীয় প্রশ্ন, এই প্রশ্নে কিন্তু ই নাই, কোনো অঙ্ক নাই। তো আমরা একটু ব্যাখ্যা করে লিখবো এখন। এই যে লক্ষ্য করি, উদ্দীপকে বর্ণিত সংখ্যাটি কম্পিউটারের অভ্যন্তরীণ গঠনের ব্যবহারের কারণ নিম্নরূপ। এক নম্বরে আমরা বলতে পারি উদ্দীপকে বর্ণিত সংখ্যা পদ্ধতিটি হলো বাইনারি সংখ্যা পদ্ধতি। বাইনারি সংখ্যার সংজ্ঞা কি? যে সংখ্যা পদ্ধতিতে গণনার জন্য দুইটি মৌলিক অঙ্ক বা প্রতীক ব্যবহার করা হয় তাকে বাইনারি সংখ্যা বলে, তাই না? এটা তো আমরা জানি। এবং বাইনারি সংখ্যার দুইটা প্রতীক হচ্ছে শূন্য এবং এক, এই যে শূন্য এবং এক। তো এইভাবে আমরা লিখতে পারি। কম্পিউটার ডিজাইনে বাইনারি সংখ্যা ব্যবহারের কারণ হলো, আরও কিছু লিখবো আমরা এখানে। কম্পিউটারের অভ্যন্তরে কাজ হয় ডিজিটাল সিগন্যালের সাহায্যে। এখন ডিজিটাল সিগন্যাল কি? ডিজিটাল সিগন্যাল হচ্ছে শূন্য এবং এক দ্বারা গঠিত সিগন্যাল। ডিজিটাল সিগন্যাল হচ্ছে শূন্য এবং এক দ্বারা, এই ক্ষেত্রে ডিজিটাল সিগন্যাল হলো শূন্য এবং এক দ্বারা গঠিত সিগন্যাল। এক্ষেত্রে শূন্য দ্বারা অফ এবং এককে অন হিসেবে ব্যবহার করা হয়। শূন্য মানে অফ, বিদ্যুৎ নাই, আর এক বলতে অন, বিদ্যুৎ আছে বোঝায়।
তো এটি যেহেতু চার মার্কসের প্রশ্ন, সেজন্য আমরা আরও কিছু ব্যাখ্যা লিখব চার মার্কসের জন্য প্রযোজ্য। লক্ষ্য করি, এই যে আরও লিখতে পারি, কম্পিউটারে ব্যবহৃত ডিজিটাল সিগন্যালে শূন্যকে অফ এবং এক দ্বারা যেহেতু অন বিবেচনা করা হয়, তাই ডিজিটাল সিগন্যাল সহজেই বুঝতে পারে বিদ্যুৎ আছে না নাই। ডিজিটাল সিগন্যাল খুব সহজেই বুঝতে পারে বিদ্যুৎ আছে না নাই ডিভাইসে। আবার কম্পিউটারের বাইনারি সংখ্যা দ্বারা গঠিত সংকেত শূন্য এবং এককে সহজেই ইলেকট্রিক্যাল সিগন্যালে রূপান্তর করা যায় এবং সেই সিগন্যাল অনুযায়ী কম্পিউটার কার্য সম্পাদন করে থাকে। যেমন শূন্য এবং এক দ্বারা গঠিত বিভিন্ন কোড, এই কোডের মাধ্যমে কম্পিউটার কার্য মেমোরিতে ডেটা সংরক্ষণ করে, তাই না? আচ্ছা, কিন্তু আমরা যদি ইলেকট্রিক্যাল সিগন্যালে দশমিক সংখ্যা ব্যবহার করতে চাই, তো দশমিক সংখ্যা শূন্য থেকে নয় পর্যন্ত দশটি প্রতীক, ভিন্ন ভিন্ন অবস্থা, তাই না? তো কোনটি দ্বারা বিদ্যুৎ আছে নাই কিভাবে বুঝবে কম্পিউটার? বোঝা কঠিন এবং এটি ব্যয়বহুল। তাই বলা যায় কম্পিউটারের অভ্যন্তরীণ ডিজাইনে এই বাইনারি সংখ্যা পদ্ধতি ব্যবহার করা হয়ে থাকে। তো আমরা এইটুকু কমপক্ষে এইটুকু লিখতে হবে, এর বাইরে পারলে তোমরা আরও যদি পারো লিখবে, সমস্যা নেই। তো এইভাবে আমরা গহ গহ নাম্বারের উত্তর দিতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনার বিষয়। তো পরবর্তী ক্লাসে আরও যে সমস্ত বোর্ডের প্রশ্ন রয়েছে সেগুলো সমাধানের চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খোদা হাফেজ।